আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্ন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমি যেখান থেকে কানের দুল বলেন গহনা কেনাকাটা করি ওই দোকানের ভিডিও। তো যাই হোক, আমার কাছে ভালোই লেগেছিল, এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে এই দোকানটা হচ্ছে মৌচাক মার্কেটে দ্বিতীয় তলায়। এখানে এই যে নোজপিন, তারপরে হচ্ছে হাতের যে আংটি, ফিঙ্গার রিংগুলো অনেক সুন্দর সুন্দর। এরপরে হচ্ছে পার্লের যে হারগুলা আমরা বিভিন্ন শপে দেখে থাকি, এখানেও অনেক সুন্দর সুন্দর পার্লের কিছু হার দেখছি আমরা। এগুলা কিন্তু 2 আনা থেকে কিন্তু স্টার্ট হয়, অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু এখানে ভিজিট করতে পারেন। আসলে এখানে প্রত্যেকটা যে হারগুলো আছে গলার, প্রত্যেকটা কিন্তু সাদা পাল দিয়ে করা, প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর। তো আমি যে ভাইয়ার কাছ থেকে সবসময় আমি কেনাকাটা করি, মধ্যবিত্ত মানুষ অত তো আর করতে পারি না, যেটুকু সাধ্যের মধ্যে যেটুক পারি অল্প অল্প করে যাই কেনাকাটা করি, ওনার কাছ থেকে কিন্তু আমি কেনাকাটা করি। ওনাদের এই যে আরও ইয়াররিং কালেকশানগুলো ছোট ছোট, এগুলো কিন্তু 1 আনা থেকে শুরু, অনেক সুন্দর সুন্দর। এখানে কিন্তু আপনারা চাইলে নিজেদের জন্য, বেবিদের জন্য নিয়ে যেতে পারেন। তারপরে লকেট সেটগুলা, বিশেষ করে এই যে নাম দিয়ে, এগুলা কিন্তু 2 আনা থেকে নাম যার যার নাম যেটা ওইটা দিয়ে করা করতে পারবেন, আপনারা করে নিতে পারবেন। এই যে দেখছেন, এগুলো হচ্ছে ফিঙ্গার রিং, এগুলো হচ্ছে ইয়াররিং আর লকেট সেট। তারপর ডায়মন্ড নসপিনও আছে এখানে। এরপরে হচ্ছে এই যে আরও পার্লের কিছু সেট, ভাইয়া আমাদেরকে বলছে যে এই যে এখানে আমাদের এখানে অনেক কালেকশানে আছে, চাইলে আপনারা এখানে ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর ইয়াররিংস আছে, যেমন এই যে ঝুমকাগুলা, আসলে সবগুলা তো আর দেখানো সম্ভব না, আমি যেটুকু পেরেছি আপনাদেরকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে উনি কিছু নতুন কালেকশান নিয়ে আসছেন। এটা হচ্ছে সাজন জুয়েলার্স। এটা মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায়, নিচতলা ছিল, এখন যেহেতু নিচতলায় ভাঙা পড়ছে এই জন্য এখন দোতলায়। তারপরে হচ্ছে ভাইয়া যে নতুন কিছু কালেকশন নিয়ে আসছে, এগুলো আমাকে দেখাচ্ছিল। এগুলা হচ্ছে মানে ধরেন 2 আনা, 3 আনা, তারপরে 4 আনা, এরকমের মধ্যে। আমার কাছে ভালোই লেগেছে। যদিও এখন অনেক গোল্ডের অনেক দাম, কেনা সম্ভব না, তারপরেও দেখে শান্তি। আমরা যেহেতু আমরা মেয়েরা বলেন, মহিলারা বলেন, অর্নামেন্টস কিন্তু দেখতে এমন কোনো মানুষ না যে অর্নামেন্টস পছন্দ করে না কিংবা দেখে না। অনেক সুন্দর সুন্দর কালেকশান দেখলাম আমি। আপনারা চাইলে এখানে ভিজিট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে। সবগুলো আমি কিন্তু ভিডিও করতে পারি নাই।